আসসালামু আলাইকুম, welcome to my channel A to Z Kitchen বিডিতে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে তৈরি করে দেখাবো কলার মোচা দিয়ে তৈরি খুবই মজাদার পাকোড়ার রেসিপিটি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। কলার মোচা দিয়ে পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি দুটি কলার মোচা নিয়ে নিয়েছি। এখন এর উপরে থাকা খোসাগুলো ছাড়িয়ে ভিতরের ফুলগুলোকে ছাড়িয়ে নিব। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এর ভিতরের ফুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ভিতরে থাকা সকল ফুলগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। কলার মোচা কার্বোহাইড্রেট ও প্রোটিন সমৃদ্ধ এবং খুবই পুষ্টিগুণে ভরপুর একটি সবজি, যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে, যা মানবদেহের জন্য খুবই উপকারী। কলার মোচাতে রয়েছে শর্করা, ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। এছাড়াও ভিটামিন এ এবং প্রচুর পরিমাণের আয়রন, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে এবং রক্তশূন্যতা দূর করতে অনেক বেশি সাহায্য করে। সবগুলো ফুল ছাড়িয়ে নিয়েছি। এর ভিতরে থাকা ছোট ফুলগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। এখন বড় ফুলগুলো থেকে ভিতরে থাকা সাদা অংশটাকে ফেলে দিতে হবে। ফুলের ভিতরে থাকা এই অংশটা শক্ত হওয়ার কারণে সিদ্ধ হতে চায় না, সেই জন্য একটু কষ্ট হলেও এই অংশটাকে ফেলে দেওয়াই ভালো। দেখতে পাচ্ছেন কিভাবে এই সাদা অংশটাকে ফেলে দিচ্ছি। আমি এইভাবে সবগুলো ফুলের ভিতর থেকেই সাদা অংশটাকে বের করে ফেলে দিব। এখন কলার ফুলগুলোকে দুই থেকে তিনবারের মতো ভালো করে ধুয়ে নিতে হবে। কলার ফুলগুলোতে প্রচুর পরিমাণে কষ থাকে, যার কারণে ভালো করে কুচলিয়ে ধুয়ে নিলে এতে থাকা অতিরিক্ত কষগুলো বের হয়ে আসবে। ভালো করে ধুয়ে নিয়েছি, এখন অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন এগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি একটা ছুরির মাধ্যমে কুচি কুচি করে কেটে নিচ্ছি, তবে আপনারা দা কিংবা বটির মাধ্যমে একদম কুচি কুচি করে কেটে নিতে পারেন। কলার মোচা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি সবজি। অন্যভাবে রান্না করাটা কিছুটা কষ্টকর হলেও এইভাবে পাকোড়া বানাতে কিন্তু খুবই ইজি এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এইভাবে আমি সবগুলো ফুলগুলোকে কুচি কুচি করে কেটে নিব। সবগুলো ফুল একদম কুচি কুচি করে কেটে নিয়েছি।
এখন এগুলোকে একটি বোলে ঢেলে নিচ্ছি। এখন এক এক করে সব উপাদানগুলো মিশিয়ে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ কুচি, হাফ কাপ পরিমাণের বেসন দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, যা পাকোড়াগুলোকে অনেক বেশি ক্রিস্পি করবে। এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া এবং আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে অল্প অল্প পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে পানির নির্দিষ্ট কোনো পরিমাপ নেই। একটা শক্ত ডো তৈরি হতে যতটুকু পানির প্রয়োজন পড়বে আমি ঠিক ততটুকু পানি এখানে ব্যবহার করব। অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে চেপে চেপে ডোটাকে তৈরি করে নিতে হবে। এখানে একসঙ্গে অনেক বেশি পানি দেওয়া যাবে না। লক্ষ্য রাখতে হবে যেন ডোটা অনেক বেশি নরম না হয়ে যায়। হাতে নিয়ে পাকোড়ার শেপ দেওয়া যায় ততটুকু শক্ত থাকলেই চলবে। দেখতে পাচ্ছেন আমি ডোটাকে কতটুকু শক্ত রেখে তৈরি করে নিয়েছি। হাতের মধ্যে নিয়ে খুব সহজেই পাকোড়ার শেপ দেওয়া যাচ্ছে। এখন এগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পাকোড়াগুলো। যে কোনো ভাজা পোড়ার ক্ষেত্রে তেল বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম হয়ে আসলেই ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি পাকোড়াগুলোকে ভেজে নিব। সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ এবং মজাদার রান্নার রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে নিয়ে অপর পাশও আমি ভেজে নিব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। কলার মোচা যেমনই উপকারী তেমনি কলার মোচার এই পাকোড়ার রেসিপিটি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারেন এই কলার মোচার পাকোড়ার রেসিপিটি। ব্রাউন কালার হয়ে আসলে তুলে নিতে হবে। একইভাবে সবগুলো পাকোড়া আমি ভেজে নিব। এখন পছন্দের যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।